আমরা বর্তমানে মার্কেটের ভিতরে আসছি। সুন্দর decoration. Plus point 50% offer. মোটামুটি লোক তো ভালোই দেখা যাচ্ছে। এখানে 50% off, 7 to 11 February discount আছে। আপনারা দেখতে পাচ্ছেন হরদম কেনা চলছে, যে যার মতো করে কেনাকাটা করতেছে, লোকে লোকারণ্য। মোটামুটি ভালোই সব কিছু মিলিয়ে। এখানে জিন্স প্যান্ট কালেকশন, মোটামুটি ভিড় ভালোই। শার্টের কালেকশনের 1899, 1900 টাকা। মোটামুটি 800 থেকে 900 টাকার মধ্যে আপনি শার্ট পাবেন এবং 1000-1100 টাকার মধ্যে আপনি জিন্স প্যান্ট এগুলো পাবেন আর কি। গেঞ্জির কালেকশন থেকে শুরু করে মোটামুটি সব ধরনের কালেকশনই আছে। তো Plus Point দেখতে পাচ্ছেন আপনারা, খুব ভালো বেচাকেনাও চলছে।